শুকুরের জাত, আমি সরি। তো আরেকজন আছে ফ্রান্সে, খুব আরেকজন আছে একজন ওখানে একটা জারজ মিল্টন আছে, জারজ মিল্টন, সরি বলতে থাকুক, আমি বলছি না খুঁজে খুঁজতে শুকুর শুকর পড়েছে, আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে। মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে pinaki, অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে pinaki সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান। কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে। খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন। তো বলতে থাকুক, আমি বলেছি না খুঁজে খুঁজতে শুকুর শুকর পড়েছে, আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে। তো আরেকজন আছে ফ্রান্সে, খুব আরেকজন আছে একজন ওখানে একটা জারজ মিল্টন আছে, জারজ মিল্টন, সরি আমি সরি কথা আমি বলে দিলাম, আমার এই অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয়, তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে pinaki, অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে pinaki সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না। আমি ঢাকার মানুষ, আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি, কিন্তু আমার বাপ মা, আমার পরিবার এটা আমাকে শেখায় নাই। ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো, ওরা ওই পরিবার থেকে করে আসছে, শুকুরের জাত। আমি সরি, আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে। আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই, আমি সে কথা বলেছি। তারা যদি ভুল বুঝে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুৎসা করে, গালিগালাজ করে, এবং আমি আশ্চর্য হয়ে গেলাম। প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে, তারপরে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে, তারপর তারেক রহমান সাহেবকে, এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে। আসলে চাচ্ছেটা কি, ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না, ওরা ভালোবাসে ভারতকে। ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে, ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে। এই গ্রুপটা শুকুরের গ্রুপ, ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে, কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো, যারা হাসিনার সাথে দেখা করেছিল, মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল, সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না, তারা কিছুই বলে না, তার মুখে কোনো শব্দ নাই, তারাও বলে না। আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর বৃত্তি করতেছে যারা, তারা একই ভাষায় কথা বলে, ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায়, তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না। ঠিক আছে।
কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন।